আসসালামু আলাইকুম। আজকের ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। দীর্ঘ ঈদের ছুটি কাটিয়ে চলে এলাম রংপুরে। যথারীতি আজ থেকে আবার বাড়ির কাজ শুরু করে দিলাম। রংপুরে আসার পর আমার রুমের অবস্থা খুব খারাপ ছিল। পরবর্তীতে আমার বাড়িতে কাজ করা আপা এসে পুরো বাড়ি পরিষ্কার করে দিয়ে গেল। মাথাটা একটু ব্যথা করতেছিল, তাই এক কাপ লাল চা করে নিয়ে চলে গেলাম মিস্ত্রিদের কাছে কাজ দেখতে। প্রথম দিন জন্য মিস্ত্রি কম এসেছে, মিস্ত্রিরা আপন মনে কাজ করতেছিল। আমি তাদের সাথে কুশল বিনিময় করলাম। এই মিস্ত্রির স্টাফটা দীর্ঘ পাঁচ বছর ধরে এখানে কম বেশি কাজ করতেছে। তাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক। এখন মূলত বিল্ডিংয়ের ফিনিশিংয়ের কাজ চলতেছে। বিল্ডিংয়ের এই যে পাইপগুলো উপর থেকে নিচে চলে গেছে, ওগুলো ঢালাই করে দেওয়া হচ্ছে যেন দেখা না যায়। আর সিঁড়িঘরের ভিতরটা প্লাস্টার করা হচ্ছে। এটি আমার বোনদের নিজেদের থাকার ইউনিট, তাই পুরোটা মিলেই একটা ইউনিট হবে। কিচেনটা ওপেন থাকবে। কিচেনের টপটা ঢালাই হওয়ার পর দেখতে মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছে। বিকেলের সূর্য পূবের আকাশে হেলে পড়েছে, দেখতে কি অসাধারণ লাগতেছে। আমাদের এই বাড়ির দুই পাশ দিয়েই রাস্তা চলে যাওয়ায় বাড়িটি দেখতে অনেক সুন্দর লাগে। এ হচ্ছে আমাদের সৌরস মঞ্জিল। টিন শিটের এই বাড়িটি আমাদের পুরাতন বাড়ি। বাড়ি করার আগে মূলত এই বাড়িটিতেই আমি থাকতাম। এই এলাকা এবং এই বাড়িতে দীর্ঘ চোদ্দ বছর ধরে আমি থাকতেছি, সেজন্য এই এলাকা নিজের গ্রামের মতোই পরিচিত হয়ে গেছে। আমি বাড়ির ভিতরে একটি আম গাছ লাগিয়েছি। এটি হচ্ছে হাড়িভাঙা আম গাছ। এই আম খেতে অনেক সুস্বাদু, যা এই রংপুর অঞ্চলের একটি ঐতিহ্যবাহী আম।
এবার এই গাছটিতে অনেক সুন্দর আম ধরেছে।
এই গাছটি মূলত লাগিয়েছিলাম আমার ভাগনা ভাগ্নিদের জন্য, যারা আমেরিকায় থাকে। এবার অনেক সুন্দর আম ধরেছে, কিন্তু যাদের জন্য গাছটি লাগাইছি তারা এখানে নেই, সেজন্য একটু খারাপ লাগতেছে। সবথেকে বড় কথা, নিজের হাতে লাগানো গাছে ফল ধরলে অনেক ভালো লাগে, সেজন্য অনেক খুশি লাগতেছে। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এরকম ভিডিও আরও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার এই সকল ভিডিও ফেসবুকে দেখতে চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।